যত দূরে দিচ্ছি এত সুন্দরভাবে কিন্তু একদম রেজার লাইটের মতো কিন্তু লাইটের আলোটা কিন্তু চলে যাচ্ছে। আসলে দেখতে যেরকম কোয়ালিটিফুল, লাইটের আলো কিন্তু এরকম কোয়ালিটিফুল এই একটি লাইট। আপনারা দেখেন এত দূরে দিতেছি কোনো সমস্যা হচ্ছে না, মানে আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে সকলটুকু কিন্তু আপনারা ইনশাল্লাহ এই লাইটটিতে কিন্তু পেয়ে যাবেন। দেখ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আপনাদের কাছে হাজির হলাম। আর বিভিন্ন ব্র্যান্ডের লাইটগুলো কিন্তু আপনাদের এখানে দেখে থাকি এবং হাই কোয়ালিটি লাইটগুলো এবং টেকসই লাইটগুলো কিন্তু আপনাদেরকে দেখে থাকি, যেগুলো নাকি কাস্টমাররা ভালো রিভিউ দেয়। ইতিমধ্যে এই লাইটটি অনেক কাস্টমারদের দিয়েছি, ইনশাল্লাহ ভালো সাপোর্ট পাওয়ার কারণে কিন্তু আপনাদের কাছে নিয়ে আসলাম। তো আমরা বিভিন্ন ব্র্যান্ডের যেগুলো টেকসই এবং কোয়ালিটি ফুল এবং আমরা নিজের ইউজ করে মনে করি যে ভালো কোয়ালিটি, তার সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি এবং আপনারা কিন্তু তার দেখে আমাদের অর্ডার করে নেওয়ার পর ভালো একটা সাপোর্ট দিচ্ছেন। তো এই সব এই লাইটটি সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। জানানোর আগে অবশ্যই অবশ্যই বলে রাখবো যে ভাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা ভালো ভালো কোয়ালিটিফুল লাইটের ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। আর এই চ্যানেলে কিন্তু অবশ্যই অবশ্যই প্রতিটা লাইট যাচাই বাছাই করে তারপর রিভিউ দেওয়া হয়, তাই নিঃসন্দেহে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর আমাদের কাছ থেকে পারচেস করতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপ বা ইমো, যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা শুধুমাত্র ইমোতে নক দেবেন, আর যাদের হোয়াটসঅ্যাপ আছে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। তাহলে হোয়াটসঅ্যাপে সহজে কিন্তু আমরা অর্ডারগুলো নিয়ে থাকি এবং দ্রুত অর্ডারগুলো দিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে হবে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে আমরা অর্ডারগুলো নিয়ে থাকি। তো আর কথা বাড়াবো না, আমরা এই লাইটের আলোটি এবং এই লাইটের বিস্তারিত সকল কিছু জানিয়ে দিই। তো এই লাইটটি কিন্তু হচ্ছে তিরিশ ওয়াটের একটি লাইট, আর এটা কিন্তু প্রায় পঁচিশশো লুমেন্সের একটি লাইট। আর এটা কিন্তু টাইপ সি, মানে মোবাইলে চার্জার দিয়ে আপনারা চার্জ করতে পারেন। আর অবশ্যই অবশ্যই আমরা জুম লাইটগুলো কিন্তু নিয়ে আসি সবসময়, আর এটাও কিন্তু সেরকম জুম লাইটই হবে। তো একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম বডি হবে, ওয়ার্কিং টাইম লেখা আছে একটানা দশ ঘন্টা। আর অরিজিনাল অথেন্টিক লিওন ব্যাটারি দেওয়া আছে পাঁচ হাজার এমএচ। মোটামুটি আলহামদুলিল্লাহ দশ ঘন্টা যদি নাও পান ভাই, পাঁচ ঘন্টা হয়তো বা পেয়ে যাবেন ইনশাল্লাহ, পাঁচ ঘন্টা পেয়ে যাবেন। আর এ পর্যন্ত যারা যারা নিয়েছে আলহামদুলিল্লাহ বলছে যে ভাই ব্যাকআপ ভালো আছে, লাইটের দেখতে সুন্দর এবং কোয়ালিটি ফুল। হ্যাঁ, তো ওয়ারেন্টি কিন্তু থাকবে একদম লাইফ টাইম ওয়ারেন্টি। তো বুঝতেই পারতেছেন যে কীরকম একটি লাইট হবে। অনেক সুন্দর একটি প্যাকেজের মধ্যে আমি যদি লাইটটি দেখিয়ে দিই যে কী কী থাকছে, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন যে একটা অনেক সুন্দর ম্যানুয়াল গাইড থাকবে, এখানে কিন্তু ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে। হ্যাঁ, এর সাথে সাথে কিন্তু এটার একটা দেখেন একদম মেনু কিন্তু দেওয়া আছে। কোনো লাইট এরকম দেখায় নাই, বাট আমরা প্রতিটা ব্র্যান্ডের যে লাইটগুলো সচরাচর সবচেয়ে ভালো ওইগুলো কিন্তু আপনাদের কাছে নিয়ে আসি আমরা নিজের ইউজ করে বা কাস্টমারের রিভিউ শুনে। দেখছেন কি সুন্দর একটি ম্যানুয়াল গাইড কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। তো এটা আমরা কখনোই পড়ি না, এটা রাখিয়ে দিলাম সামনে। আর এটার সাথে দেখেন কোনো লাইটের সাথে কিন্তু এরকম বর্তমানে চার্জারগুলো দেয় না, বাট এই লাইটটির সাথে সুন্দর একটা চার্জারও কিন্তু পেয়ে যাবেন। আপনাদের আর চার্জারগুলো কিন্তু মানে কিনা লাগবে না।
তো এই লাইটটির সাথে অনেক সুন্দর একটা টাইপ সি কেবল পেয়ে যাবেন, একটা চার্জারের অ্যাডাপ্টার পেয়ে যাবেন, একটা অনেক সুন্দর একটা গ্রিপ পেয়ে যাবেন। হ্যাঁ, একদম সফটের মধ্যে একটা সুন্দর একটা গ্রিপ পেয়ে যাবেন। আর লাইটটি যদি দেখাই, দেখেন যে কি সুন্দর, প্রায় প্রেমে পড়ে যাবেন ভাই লাইটটি দেখলে। দেখছেন কি সুন্দর একটি লাইট। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন পুরো সেম টু সেম, আপনাদের বক্সে যা দেখাইছি দেখতে কিন্তু পুরো সেম টু সেম। আর ইনশাল্লাহ আপনারা কাজও কিন্তু খুব ভালো পাবেন। এটারে কিন্তু কয়েকটা ইয়ে আছে দেখায়। আমি যদি ফার্স্টে এটা যেহেতু ইনটেক, এটা খুলতে হবে, কারণ ইনটেকগুলা সবসময় এরকমভাবে খুলতে হয়। খোলার পরে এই যে এরকম একটা প্লাস্টিক বের হবে। আপনারা প্রতিটা জিনিস এরকম করে চেক করে নেবেন যে ইনটেক আছে নাকি। খোলার পরে এরকম একটা লাল ইয়া পাবেন, এটা যদি সরান তাহলে কিন্তু লাইটটি জ্বলবে। তারপর সুন্দরভাবে এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে আপনারা যাচাই বাছাই করে লাইট যদি ভিডিওর সাথে মিলে তারপর আপনারা নিতে পারেন এই লাইটটি। হুম, তো এই লাইটটি অবশ্যই একটা zoom light. ওয়াও, অনেক ফ্লেক্সিবল একটি zoom light, আপনারা দেখতেই পারতেছেন। অনেক সুন্দর একটি কোয়ালিটি লাইটের সানফোর্ড। প্রতিটা আমাদের লাইটগুলো কিন্তু অরিজিনাল চায়না, আমরা বলবো না যে জাপানি লাইট, লেখা থাকতে পারে জাপানি, বাট লাইটগুলো কিন্তু অরিজিনাল চায়না। এই যে দেখা লেখা আছে জাপান টেকনোলজি, বাট লাইটগুলো একশো পার্সেন্ট অরিজিনাল চায়না। আমরা কখনোই জাপান বলে প্রোডাক্ট সেল করি না, কারণ ভাই আপনার কোয়ালিটি কোয়ালিটিতে আপনি এই লাইটের সুনাম করবেন। হ্যাঁ, জাপান লেখা থাকলে কি আর চায়না লেখা থাকলে কি, একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল লাইট একটি। এটা যদি আমি জ্বালিয়ে দিই, দেখেন এখানে এসের মধ্যে একটা লাইট জ্বলবে। ওয়াও, অনেক সুন্দর। আর লাইটের আলো কিন্তু অনেক সুন্দর, এরকম তিন চারটা ইয়ে হবে। দেখেন ফার্স্টে আমি জ্বালা রাখলা রাখলাম, জ্বালা রাখার পরে যদি আমি প্রায় তিন চার সেকেন্ড পরে যদি আমি মানে টিপ দেই তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। আর সাথে সাথে যদি আপনারা জ্বালাতে চান, যেমন এক দেওয়ার পরে আটটু কমবে, তিনে কিন্তু এরকম বিপিং দিবে। তো এরকম মুডগুলো কিন্তু এই লাইটটার সাথে আছে। একদম স্মার্ট, যারা একটি লাইট চাচ্ছেন তাদের জন্য এই লাইটটি হতে পারে দুর্দান্ত স্মার্ট। একটি zoom light চাচ্ছেন, একদম হ্যান্ডি হতে হবে, কোয়ালিটি হতে হবে এবং স্টাইলিশ হতে হবে, দেখতে সুন্দর, যে কেউ দেখলে কিন্তু পছন্দ করবে এই লাইটটি। মানে আপনাকে দেখে বলতে হবে যে ভাই এই লাইটটি কই পেয়েছিস, যে কেউ দেখলে আপনার বলবে যে ভাই তুই এই লাইটটি কই পেয়েছিস, তুই আমাকে বল। হ্যাঁ, তো এই লাইটটি কিন্তু ওই রকমই একটা লাইট, একদম হাই কোয়ালিটির মধ্যে, দেখতে সুন্দর এবং কাজও সুন্দর। তো আর কথা বলা, চলুন দেখিয়ে দেই আজকের এই লাইটের আলোটি কীরকম। তো ভিউয়ার্স, আপনাদের কাঙ্ক্ষিত এই সুন্দর লাইটের আলো কিন্তু আমরা এখন দেখিয়ে দেখেন, দেখেন কি সুন্দর একটি লাইট। এখন লাইটটি অফ করে দিলাম। এখন কিন্তু আমরা একটু জুম করে কিন্তু আপনাদেরকে দেখাবো, দেখেন যে কত দূরে যায়। ওয়াও, একদম ভাই দেখতেই পারতেছেন যে আসলে মনোমুগ্ধকর আলো যত দূরে দিচ্ছে ভাই, দেখেন শুধুমাত্র যে যত দূরে দিচ্ছে এত সুন্দরভাবে কিন্তু একদম রেজার লাইটের মতো কিন্তু লাইটের আলোটা কিন্তু চলে যাচ্ছে। আসলে দেখতে যেরকম কোয়ালিটিফুল, লাইটের আলো কিন্তু এরকম কোয়ালিটিফুল একটি লাইট। দেখেন এত দূরে দিতেছি কোনো সমস্যা হচ্ছে না, মানে আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে সকলটুকু কিন্তু আপনারা ইনশাল্লাহ এই লাইটটিতে কিন্তু পেয়ে যাবেন। দেখেন যে কি সুন্দরভাবে ভাই সকল কিছু দেখা যায়, একদম লাস্টের বিল্ডিংগুলো কিন্তু এই লাইটটি দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মানে আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে আপনি সকল কিছু কিন্তু স্পষ্টভাবে দেখতে পারবেন। সামনেরগুলো কিন্তু মানে আর না দেখালাম, একদম দূরের সকল কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই লাইটটির মধ্যে মুড কয়টা হবে আমি যদি একটু দেখিয়ে দিই। দেখেন যে লাইটের মধ্যে মুড কয়টা, যেমন অনেকক্ষণ জ্বালিয়ে রাখলে অ্যাক্টিভ দিলে কিন্তু বন্ধ হয়ে গেল, আর সাথে সাথে যদি জ্বালিয়ে রাখেন তাহলে মুডগুলো কিন্তু অনেকগুলো হবে, এক দুই তিনে কিন্তু এমন বিপিং দিবে। এরকম তিনটা মুড কিন্তু আপনারা এই লাইটটি থেকে কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা যদি সামনে যদি একটু ইয়া করেন, আমি ফার্স্টেই একটু জুম মানে জুম ইন করে কিন্তু জুম আউট করে দেখাইছি, এখন কিন্তু জুম ইন করে দেখাবো। যেমন জুম আউট আছে, এখন যদি জুম ইন করেন একদম সকলটা কিন্তু আলোকিত কিন্তু হয়ে গেল। এখন যত বড় করেন এরকম কিন্তু আলোকিত হয়ে যাবে। আবার ছোট করলে কিন্তু এরকম ছোট হয়ে রাজার লাইটের মতো কিন্তু একদম অনেক দূরেও কিন্তু এই লাইটের আলোগুলো কিন্তু সহজে কিন্তু চলে যাচ্ছে। তো এত সুন্দর এবং কোয়ালিটিফুল লাইটটি নিতে হলে কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন কি সুন্দর একটি লাইট, এই লাইটটা দেখেন কি সুন্দর একটি লাইট জ্বলতেছে এর মধ্যে। আর লাইটের আলোর কথা বাদিয়ে দিলাম। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন।
দেখিয়ে দিলাম যে এই লাইটের আলোটি কীরকম, যারা নাকি নিতে যাচ্ছেন এত সুন্দর একটি লাইট, লাইফ টাইম ওয়ারেন্টি, মানে বুঝতে পারছেন যে কীরকম এবং কোয়ালিটিফুল একটি লাইট হবে। তো যারা নিতে যাচ্ছেন শুধুমাত্র একটা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইখানে আপনারা মেসেজ করুন, মেসেজ করলে কিন্তু আপনারা এই লাইটটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই লাইটটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতর হলে অবশ্য অবশ্যই অগ্রিম মানে ডেলিভারি চার্জটা দিতে হবে মাত্র আশি টাকা, আর ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে এই লাইটটি অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ডেলিভারি চার্জ আলাদা। লাইটের দাম পড়বে উনিশশো পঞ্চাশ আর ডেলিভারি চার্জ পড়বে ঢাকার ভিতরে হলে আশি, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ। ডেলিভারি চার্জটা অবশ্যই অগ্রিম দিতে হবে, অগ্রিম দিবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করে আপনি দেখবেন সেম টু সেম হলে আপনার প্রোডাক্টটি রিসিভ করবেন। আর যদি সেম টু সেম মনে না করেন যে ভিডিওর সাথে মিল নাই, তাহলে কিন্তু আমাদেরটি আবার ব্যাক দিয়ে দেবেন ইনশাল্লাহ। আমরা কথায় এবং আপনাদেরকে সার্ভিস দিয়ে আসছি দেখেই আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এর জন্য কিন্তু আমরা নতুন নতুন লাইটগুলো এই চ্যানেলে নিয়ে আসছি। আর অসংখ্য অসংখ্য লাইটগুলো আমরা নিয়ে আসবো কোয়ালিটিফুল। ভাই বিভিন্ন ব্র্যান্ড হয়, সব ব্র্যান্ডের ব্র্যান্ডের হলেও কিন্তু সব লাইটগুলো কিন্তু কোয়ালিটিফুল না, শুধুমাত্র কোয়ালিটিফুল লাইটগুলো কিন্তু আপনাদের এই চ্যানেলে আমরা হাজির করবো। আর অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, বেশি বেশি চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার কথা বলো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।